Hello everyone, প্রথমে এই ভিডিওটি দেখুন। দেখেন এটি আমার টিকটক থেকে ডাউনলোড করা, তাই জন্য টিকটকের লোগো দেখা যাচ্ছে। তারপরে এই ভিডিওটি দেখুন, এটিও আমি টিকটক থেকে ডাউনলোড করছি, কিন্তু এখানে কোনো লোগো নাই। তো আপনি কিভাবে এই ধরনের ভিডিও ডাউনলোড করবেন যে টিকটক থেকে কিন্তু টিকটকের কোনো লোগো থাকবে না, চলুন আমি আপনাদের শিখিয়ে দিই। এর জন্য আপনি যে ভিডিওটি ডাউনলোড করতে চাচ্ছেন কোনো রকম লোগো ছাড়া, সেই ভিডিওটিতে চলে যাবেন। দেখেন আমি দেখানোর জন্য আমার চ্যানেলে গিয়ে একটি ভিডিও সিলেক্ট করে দেব। এখানে গিয়ে আপনি শেয়ার অপশান পাবেন, আমি থ্রি ডটে ক্লিক করে দিচ্ছি। এখানে দেওয়ার পর আপনি কপি লিঙ্ক করে নেবেন। দেখেন থ্রি ডটে ক্লিক করে দেবেন, দেওয়ার পর কপি লিঙ্ক করে দেবেন। আপনি কপি লিঙ্ক করে নেবেন যে ভিডিওটি ডাউনলোড করতে চাচ্ছেন। কপি লিঙ্ক করার পর আপনি চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করবেন, সার্চ করবেন ট্রিপল এস, তিনটা এস লিখবেন, dot TikTok, TikTok download, triple S dot TikTok download. দেখেন আমার নিচে সাজেস্ট করে, আপনি ওখানে ক্লিক করে দেবেন triple S dot TikTok download. Click করে দেওয়ার পর অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে, আপনি উপর থেকে একটা ওয়েবসাইটে ক্লিক করে দেবেন। ওয়েবসাইটে ক্লিক করলে ভিতরে নিয়ে যাবে। যাওয়ার পর আপনি যে লিঙ্কটি কপি করে আনছেন সেই লিঙ্কটি উপরে বসায় দিবেন। দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, আপনি এখানে সেই লিঙ্কটি পেস্ট করে দিবেন। তারপর ডাউনলোড অপশানে ক্লিক করে দিবেন। ডাউনলোড অপশানে ক্লিক করলে এখানে অনেক কয়টা অপশান চলে আসবে। এখানে আপনি সবার উপরে যেটা দেখতে পাচ্ছেন উইদাউট ওয়াটারমার্ক, আমি দেখিয়ে দিচ্ছি, এখানে আপনি ক্লিক করে দেবেন। দেওয়ার পর একটা অ্যাড আসবে, এটা আপনি ক্রস করে দেবেন। দিলেই আপনার ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। দেখেন আমারটা ডাউনলোড হচ্ছে। এইভাবে আপনিও ওয়াটারমার্ক ছাড়া ডাউনলোড করে নিতে পারবেন।